কি আসমা, মন বার করে মুখে হাত দিয়ে বসে রয়েছো, কি হয়েছে, মন খারাপ নাকি?
হ্যাঁ, ভাবতেছি আগের কথা। আগে ছোটবেলায় কত ভালো ছিল। ছোটবেলায় যত ফুফাতো ভাই বোন, মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন সবাই আসা যাওয়া করতো, সবাই সবার খবর রাখতো, সবার সাথে একটা ভালোবাসা ছিল অন্যরকম। আর এখন সবাই বড় হয়ে গেছে, তারপরে কারো সংসার হয়েছে, সবাই টাকা পয়সা কামাইতেছে, কিন্তু কেউ কারো খবর রাখে না। আগের মতন সেই ভালোবাসাটা এখন আর নাই। কারো মানে মানে সম্পর্ক একদম বিচ্ছিন্ন হয়ে গেছে বলতে গেলে। দুনিয়াটাই জানি কেমন হয়ে গেছে। মানে মানুষ মানে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই মানে মানে স্বার্থপর, সবাই যার যার স্বার্থ নিয়ে থাকে, স্বার্থ ছাড়া কেউ কিছু বুঝে না। কেন এমন হলো?
সেটাই ভাবতেছো? জাগরে কোলে করে মানুষ করছি, বড় করছি, জাগরে আসলে টাকা জিনিসটা অনেক গরম তো, বেশিরভাগ মানুষই টাকা পয়সা হলে বদলে যায়, নিতে নিজের আত্মীয় স্বজন ভাই বেড়াদার কাউরে চিনে না, মনে করে কি যে ওর সাথে সম্পর্ক রাখুম যদি আমার কাছে টাকা চায়, হায় হায়, হ্যাঁ তখন তো মানা করে পারুম না, ওর হাতে ছোটবেলায় কত ঘুরছি, কত খাইছি, কত খেলছি, ঠিক আছে, সেই জন্য দূরে দূরে থাকে। এটা একটা রাজনীতি। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা টাকা দিয়ে মানুষের পরীক্ষা করে, হ্যাঁ, আর আল্লাহ তাআলা মনে করো যে যেরকম মনে করো যে তোমার সাথে তোমার অনেক আত্মীয় স্বজনই কথাবার্তা বা যোগাযোগ রাখে না, হয়তো তোমার অবস্থাটা একটু খারাপ, ঠিক আছে, রাখে না। আবার তোমার সময় যদি ভালো হয় তারা আবার দেখবে ঠিকই খবর রাখবো। আসলে মূলত পক্ষে যাদের টাকা পয়সা হয়েছে তোমার সাথে সম্পর্ক রাখে না, ঠিক আছে, তাদের টাকা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করে, আর আল্লাহ তাআলা তোমারই ভালোবাসে। মানে আল্লাহ বুঝায় যে দেখ বান্দা, আমি ছাড়া তোরা যারে এত আপন মনে করছস, এত কাছের মনে করছস, তারাই সবকিছু মনে করছস, আসলে এরা তোর কেউ আপন না। প্রথমেও আমি তোর আপন ছিলাম, এখনো আমি তোর আপন আছি, শেষকালে আমিও তোর আপন থাকবো, ঠিক আছে। আসলে এই আসা যাওয়ার মাঝখানে যাদের সাথে এই পরিচয়, এটা জাস্ট একটা অভিনয়, ঠিক আছে, একটা পরীক্ষা, এর বাহিরে কিছুই না, ঠিক আছে। তাই ওই সৃষ্টিকর্তাই সব, তাকে ভালোবাসেই ধরে থাকো। আর তোমার জন্যও সব থেকে সুখবর হলো এইটা যে আল্লাহ তাআলা তোমাকেই ভালোবাসে, তোমার খবর কেউ নেয় না, আল্লাহ জানে। আল্লাহ বলতেছে যে তোর খবর যখন কেউ নেয় না, তোর খবর তো আমি রাখি, আর কেউ না রাখুক, আমি রাখি। ঠিক আছে, তাই মন খারাপ করো না, এটা তোমার পরীক্ষা। হ্যাঁ, আর তাদেরকে যাদেরকে টাকা দিছে তাদের জন্য ওটা পরীক্ষা, দেখা যাক পরীক্ষায় কে পাশ করে।
না, এটা তো আমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করি যে সব শেষে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ আপন না।
না,
তারপরেও মানে মনে করো আত্মীয় স্বজন ওই ভাই বোনদের কথা মনে পড়লে একটু কষ্ট লাগে, এই আর কি।
সেটাই তো, এখানে আফসোস করার কিছুই নাই, এই আর কি, জীবনটাই এমন। ঠিক আছে।